কি দেখেই কত সুন্দর লাগছে না? খেতেও কিন্তু দারুণ মজা। শুধুমাত্র একটা ডিম দিয়ে আমি এই নাস্তাগুলো তৈরি করেছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আল্লাহর রহমতে আমরা সবাই অনেক বেশি ভালো আছি। ফার্স্টে এখানে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, আর তার ভিতরে দিয়ে দিলাম একটু টেস্ট অনুযায়ী লবণ। দিয়ে এখানে নর্মাল পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিব, একটু সফট টাইপের। এই যে দেখতে পাচ্ছেন, যেরকমভাবে আমরা পরোটা বানাতে ডোটা তৈরি করি সেরকম করে নিয়েছি। এখন আমি রেখে দিয়েছিলাম 10 মিনিটের জন্য রেস্টে। তারপর এই যে হাত দিয়ে আবার ভালো করে একটু মেখে নিচ্ছি, নিয়ে এখান থেকে আমি লেচি কেটে নিচ্ছি। এটা আমি আমার পছন্দ অনুযায়ী নিচ্ছি। পিঁড়িতে একটু আটা ছিটিয়ে নিলাম, ছিটিয়ে নিয়ে সেখান থেকে একটা লেচি নিয়ে একটা বড় টাইপের রুটি করে নিয়েছি। রুটিটা কিন্তু বেশ পাতলা হবে। আর এই যে আমি এখন এর উপরে একদম স্প্রেড করে দিচ্ছি হলো গিয়া আলু ভর্তা। আমরা যেরকমভাবে আলু ভর্তা খাওয়ার জন্য তৈরি করি সেম প্রসেসই করে নিয়েছি। আমার কিন্তু সম্পূর্ণ রুটিতে দিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন দেখতে পারলেন আমি হাত দিয়ে খুব ভালো করে মুড়িয়ে নিয়েছি। আর এখন হচ্ছে কি আমি একটা ছুরির সাহায্যে একটু কোনা কোনা করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু গোল গোল করেও কেটে নিতে পারবেন। আসলে যার যেরকম পছন্দ সেরকম করে নেবেন। দেখতেই তো পারলেন আমি কত ইজিভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আমার কিন্তু সবগুলো কেটে নেওয়া হয়ে গেছে। আর আমি একটু হাত দিয়ে চেপে চেপে আপনাদেরকে এর লেভেলগুলো দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন। এর কিন্তু প্রতিটা লেয়ার বোঝা যাচ্ছে। অন্যদিকে বাটিতে আমি একটা ডিম ফেটে নিব। আর একটা ডিম দিয়ে বিশ্বাস করেন আপনি অনেকগুলা রুটি এইভাবে তৈরি করে ভেজে নিতে পারবেন। আর এই নাস্তাটা খুবই ঝটপট হয়। বাসায় মেহমান আসলে তাদেরকে বসিয়ে রেখেই আপনি কিন্তু এই নাস্তাগুলো তৈরি করে ফেলতে পারবেন। এই যে ডিমটা আমি ফেটে নিয়েছিলাম তার ভিতরে কিন্তু নাস্তাগুলোকে একদম ডিপ করে আমি তেলের ভিতরে দিয়ে দিব। অন্যদিকে চুলায় কিন্তু আমি আগে থেকে তেলটা বসিয়ে দিয়েছিলাম। আমার সবগুলো দিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর এখন আমি কিন্তু উল্টে পাল্টে নিচ্ছি। আর এটা যে এত কম সময়ে হয় আপনারা বিশ্বাস করবেন না। আর হ্যাঁ, একটা কথা, সেটা হচ্ছে যখন আপনারা এগুলো তেলের উপর দিবেন তেলটা কিন্তু কুসুম গরম থাকবে। এর চেয়ে বেশি গরম দিলে কিন্তু কালারটা খুব দ্রুত চলে আসবে, তখন কিন্তু ভিতরে হবে না। এদিকে একটু খেয়াল রাখবেন। দেখুন কতটা সুন্দর লুক হয়েছে। আমি কিন্তু এই কালারই নামিয়ে ফেলেছি। আপনারা চাইলে কিন্তু আর একটু ডিপ করতে পারেন বা আর একটু হালকাও করতে পারেন, যার যেরকম পছন্দ। দেখুন কতগুলা হয়েছে। আমি এখানে দুইটা রুটি বানিয়েছিলাম, তাই কিন্তু আমি অনেকগুলো নাস্তা তৈরি করে নিতে পারছি। আর আপনারা বাসাতে অবশ্যই ট্রাই করবেন। আজকের রেসিপিটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। আজকের রেসিপিটা এখানেই শেষ করছি। আবারও হাজির হয়ে যাব ইনশাল্লাহ নতুন কোনো রেসিপির সাথে। সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়ান্স এগেইন।